সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বল ভাগবত দাস দু সালে মথুরা শহরের গোবর্ধনে জন্মগ্রহণ করেন এখন তার বয়স চার বছর তার পুরো নাম ভগবত দাস ব্রহ্মচারী তিনি গৌরাঙ্গ ইনস্টিটিউট ফর বৈদিক শিক্ষা একটি গুরুকুলে অধ্যয়নরত তার পিতা মাতা উভয় ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত এবার এমনই ছোট্ট এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি করে সারা ফেলল শহর আসানসোলের বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় উল্লেখ্য তিনি আগেও এই রকম বিভিন্ন ক্ষেত্রে খ্যাতি অর্জন করা মোমের অনেক মূর্তি সারা ফেলেছেন সমাজে এইবারে প্রথমে এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়ে তিনি নিজেও খুব খুশি তার নিজের সুশান্ত রায় ওয়ার্কস মিউজিয়াম তথা শেষ মহলে থাকবে এই সব মূর্তি সর্বসাধারণ দেখার জন্য একটা ভাইডার হয়েছে একটা বাচ্চা ছেলে কৃষ্ণ ভক্ত নাম হচ্ছে ভগত দাস ব্রহ্মচারী তো এত সুন্দর আমাদের চার বছর বয়সে গীতায় অনেক মুখস্থ মানে এত সুন্দরভাবে পরিবেশন করছে যে আমরা এখনো ঠিক বলতে পারবো না গীতার গীতার কোন অংশ অতটা মুখস্থ নেই কিন্তু সনাতন ধর্মে একজন একটা বাচ্চা ছেলে এইভাবে ভগবান প্রবতের ছাড়া এর হতে পারে না তাই আমি আমি অনেক ভাবনা করে এই নীতিটা বানালাম তো কৃষ্ণ ধর্মের প্রবক্তা হবে নিজেই বলছে যে আমি কৃষ্ণ ধর্ম প্রচারক করবো তা আমি সেই নিয়পাণিত হয়ে বানিয়েছি এটা প্রথম যখন ভাইরাল হয় দু মাস আগে তখন থেকে বিষয় নিয়েছি একটা নীতি বানাবো দু মাস লেগেছে করিনি এই প্রথম একটা কম বয়সের ছেলে মূর্তি বানিয়েছে শিল্পীদের ছট্টা নানা রকম কাজ করি আমরা শিল্পী হিসাবে সবাই মূর্তি বানাই একটা আমার আমার কাছে খুব গর্ব একটা বাচ্চা শিশু তার চরিত্রে ধরা অত সোজা নয় শিল্পীদের অনেকে এসব ব্যাপারে অনেক আগ্রহ নেই কিন্তু আমি মনে করছি আমার আমার শিল্পী হিসাবে সবটা এতদিনে আমি এত মূর্তি বানিয়েছি সবচেয়ে বেস্ট মূর্তি